আসসালামু আলাইকুম, কেমন আছেন বন্ধুরা? গ্যাস্ট্রিকের সমস্যার কারণে কম বেশি সবাই ভোগ ভোগান্তি করানো হচ্ছে। ইনু ঘরেই তৈরি করুন হুবহু দোকানের মতন। তো চলুন বন্ধুরা, কিভাবে ইনু তৈরি করি দেখে নেবেন। আমি খাবার লবণ 1 চামচ দিয়ে দিয়েছি, আর এখানে দিয়ে দিব সাইটিক্স। টক চিনি বললেও দোকানে গেলে বড় বড় বেকারির দোকানে টক চিনি বললেও চিনবে, বা টক লবণ বড় বড় মুদিখানার দোকানে পেয়ে যাবেন। এটা নিয়ে নিব 3 চামচ। বেকিং সোডা নেব 4 চামচ। বন্ধুরা, অল্প টাকায় অল্প খরচে অল্প সময়ে আপনারা এই রেসিপিটা ইনু ঘরেই বানিয়ে খেতে পারেন। একটা দোকানে ইনু আনতে গেলে 13 টাকা নেয়, আর এখন যদি আপনারা কিছু সাইটিক্স আর বেকিং সোডা ঘরে এনে নিজেরাই যদি, এসব জিনিস তো সবার ঘরেই কম বেশি থাকে, তো আপনারা যদি এভাবে বানিয়ে খান তাহলে নিজেদের স্বাস্থ্যের পক্ষেও ভালো হবে। আর গ্যাস্ট্রিকের সমস্যা কম বেশি সবারই ইদানিং দেখা দিচ্ছে। ঘরে থাকলে যে কোনো সময় বিপদে আপদে অনেক সময় কাজে লাগে। অল্প টাকার মধ্যে এই ইনুটা আপনারা বানিয়ে খেলে অবশ্য অবশ্য আপনাদের অনেক উপকারে আসবে। তো যে যেখান থেকে বসে আমার ভিডিওটা দেখতেছেন সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও ভালোবাসা। আমার মেয়ে আর আমার মেয়ের বান্ধবী বসে আছে। তো আপনারা এভাবে ইনু বানিয়ে আশা করি খাবেন, আর ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। এটাকে আমি মিক্স করতেছি, যে রেসিপিগুলো আমি দিয়েছিলাম সেটাকে এবার মিক্স করতেছি। আর এই যে আমি এখন পানিতে দিয়ে দিচ্ছি, দেখেন দোকানের চেয়ে কোনো অংশে কম হয়নি। এভাবে আপনারা বাড়িতে বানিয়ে খাবেন, আশা করি আর আপনাদের দোকানে যেতে হবে না। দেখেন এখনও বুদবুদ করতেছে পানিতে। আর এটাকে আমি যত্ন সহকারে রেখে দিব পলি ভরে, আবার এয়ারটাইট।